নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আলিপুর দুয়ারে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেসব নিয়ে ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে Government of West Bengal Office of the Child Development Project Officer Alipurduar two I C D S project আলিপুরদুয়ারে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে গিয়ে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এইখানে রেসিডেন্সে বলা হয়েছে প্রার্থীকে স্থায়ী বাসিন্দা হতে হবে নিচের যে গ্রাম পঞ্চায়েতগুলো দেওয়া রয়েছে সেই পঞ্চায়েতগুলোর মধ্যে। এখানে গ্রাম পঞ্চায়েত দেওয়া রয়েছে তাঁতপাড়া ওয়ান, তাঁতপাড়া টু, মহাকালগুড়ি, তুরতুরি, কৈনুর। এই পাঁচটি পঞ্চায়েতের যে কোনো একটি পঞ্চায়েতের মধ্যে প্রার্থীকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে পঁয়ত্রিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এইখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তাঁতপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে, তাঁতপাড়া টুয়ে একটি, মহাকালগুড়িতে একটি, তুরতুরিতে একটি এবং কোহিনুরে একটি পোস্ট রয়েছে। এখানে টোটাল পাঁচটি পোস্ট রয়েছে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।